বুঝিস।
গরমের মধ্যে অতিষ্ঠ হয়ে গেছে জনজীবন। সবাই খুব অস্থির এই গরমে। আসলে অস্থির হবেই না কেন, এত গরম, এর মধ্যে যদি আকাশের অবস্থা এমন হয়, কিছুটা স্বস্তি তো সবার জীবনে আসে। আমি কিন্তু অনেক খুশি, এখনই হয়তো বৃষ্টি আসবে। আমার সাথে সাথে আপ্পানও অনেক খুশি, বৃষ্টি আসবে। গরমে আপ্পান এত বেশি অতিষ্ঠ হয়ে গিয়েছে যে সে অপেক্ষা করছে কখন বৃষ্টি নামবে আর কখন সে বৃষ্টিতে ভিজবে। বৃষ্টি আসার আগ মুহূর্তে চারপাশটা যেভাবে অন্ধকার হয়ে আসছে, এটা দেখেই বোঝার বাকি নেই যে ভালোই বৃষ্টি হবে। যদিও বৃষ্টি আসার আগ থেকে শুরু হয়েছে বজ্রপাত, হালকা বাতাসও ছিল। পরি আপ্পান দুজনই বৃষ্টিতে ভিজার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে, কখন বৃষ্টি আসবে আর কখন তাদের গায়ে বৃষ্টির ফোঁটাগুলা পড়বে। আমি যদিও এ বিষয়টা ওদেরকে সাপোর্ট করছি না, বৃষ্টিতে ভিজার ফলে যদি ওদের অসুখ হয় এই জন্য। আমার কথা হলো, প্রথম এক দুই ফোঁটা যখন পড়ছিল তখন ওরা একটু হালকা ভিজে নিক, ওদের কাছেও ভালো লাগুক, এই জন্য প্রথম অবস্থায় যদিও বাধা দিচ্ছিলাম না, বাট কিছুক্ষণ পরে ডেকে নিয়ে আসছি। বজ্রপাতে যদিও আপ্পান একটু বেশি ভয় পায়, তারপরেও ও বৃষ্টিতে ভেজার জন্য এত বেশি আনন্দিত যে ওখানে দাঁড়িয়েই ছিল। বিদ্যুৎ চমকানোর সাথে সাথে আপ্পান কিন্তু ঘরে চলে আসে। ও এটাকে ভীষণ ভয় পায়। বৃষ্টি বজ্রপাতের সাথে সাথে যে বজ্রপাতের যে আওয়াজটা, এটা কিন্তু আপ্পান খুব বেশি ভয় পায়। বিদ্যুৎ চমকানোর বিষয়টাতেও আপ্পান খুব ভয় পায়। এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে, আপ্পান পরে ভীষণ খুশি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। যদিও পরিও কিন্তু আহ বজ্রপাতকে ভয় পায়, বিদ্যুৎ চমকানোটাকে ভয় পায়, তারপরেও ওরা কিন্তু ওখানে স্টিল now দাঁড়িয়ে আছে। প্রথম অংশের যে ভিডিওটি আমি দিয়েছিলাম, এটা আমার জন্য কিন্তু পরেই করেছিল। আর এখন ওরা যে বৃষ্টির জন্য অপেক্ষা করতেছে বা অল্প অল্প বৃষ্টির পানি পড়তেছে, ওরা ভিজছে। এই দেখুন, বৃষ্টিটা যখনই আসছিল তখনই পুরো অন্ধকার হয়ে গিয়েছে। যদিও এটা সন্ধ্যার সময়, তারপরও এতটা অন্ধকার হওয়ার কথা না, বৃষ্টির কারণে এটা এতটা অন্ধকার হয়ে গিয়েছে। আহ, কি যে শান্তি! আমি সাথে সাথে উর্মিকে বললাম যে এক কাপ চা কর, এই বৃষ্টিতে চা না খেলে হয় না। গরমের মধ্যেও আমি চা খেয়েছি, বাট এই বৃষ্টিতে বারান্দায় বসে বৃষ্টি বিলাস করতে করতে এক কাপ চা খাওয়ার মজাই আলাদা। আমি বৃষ্টি বিলাস খুব পছন্দ করি, আমার ছেলে মেয়েও বৃষ্টি বিলাস খুব পছন্দ করে, ওরা আমার মতোই হয়েছে। বৃষ্টিটা আসলে একটা আবেগের জায়গা, আর এই গরমের মধ্যে এই গরমের মধ্যে বৃষ্টিটা যে কতটা স্বস্তি নিয়ে এসেছে তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এই বৃষ্টি দেখে আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা এখন কতটা স্বস্তিতে আছি। বৃষ্টির কারণে ওয়েদারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এই অতিষ্ঠ গরমে এটার চেয়ে শান্তি আর কিছু হতে পারে না। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বৃষ্টি এমনিতে আমার অনেক পছন্দ, তবে এই অতিষ্ঠ গরমের মধ্যে বৃষ্টিটা যে কতটা শান্তির তা একমাত্র গরমে যারা ছিল তারাই।